দেখো ঘুম থেকে উঠে একটু ডাল বসিয়েছি, তাও আবার হাঁড়িতে করে। খুব ইচ্ছে হলো, মানে খুবই শখ জাগলো মনে যে হাঁড়িতে করে ডাল করব। সবাইকে দেখি হাঁড়িতে করে ডাল করে সব আব্বুদের, তা আমারও খুব ইচ্ছে হলো হাঁড়িতে করে ডাল করব বলে কালকেই হাঁড়িটা কিনেছি, ছোট্ট হাঁড়িটা। আরও ইচ্ছে আছে দুটো হাঁড়ি কেনার। তারপরে কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম, ডিম টোস্ট করব। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে জিজ্ঞাসা করলাম কী খাবি টিফিনে, তো ও বললো মা ডিম টোস্ট করে দাও। তাই আমি বললাম তুই তাহলে একটু কর। তো ওই করছিল, আমি আর করতে হয়নি আমাকে, কেননা এখন পুজোর ছুটি পড়ে গেছে, এখন স্কুলও ছুটি, পড়ার ছুটি আছে। ওই ঘুম থেকে উঠে আমাকে চাও করে দিয়েছে আর নিজের জন্য যে ডিম টোস্টটাও করছে। এত ব্যস্ততা না, মানে বিশ্বাস করো আমি আর পেরে উঠছি না। এগুলো করে রেখেও কিন্তু আবার একটু বেরোবো আজকেও, খুব তাড়াহুড়ো আছে। তাড়াহুড়ো করেই করছিলাম রান্নাটা করে সমস্ত ঘরের কাজ করে, আবার বাইরেরও কিছু কাজ আছে সেগুলোও কমপ্লিট করব আজকেই, কেননা ব্যাংক কালকের মধ্যেই বন্ধ হয়ে যাবে সব জায়গায়, সবাই জানো কালকে ষষ্ঠী। ষষ্ঠীর সময় ষষ্ঠীর দিন পর্যন্তই ব্যাংক খোলা থাকে, সপ্তমী থেকে ব্যাংক বন্ধ। তাই ব্যাংকেরই কিছু কাজ আছে সেগুলো নিয়েই বেরোবো। তারপরে এই দেখো একটু আলু ভাজা করছিলাম, ডাল তো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আলু ভাজা করব। আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি আজকে, গোল গোল করে আলু ভাজছি। অনেক দিন পর এরকমভাবে আলু ভাজা করছি। এরকমভাবে আলু ভাজাটা না প্রদীপ খুব ভালো খায়, তাই ভাবলাম আজকে গোল গোল করে আলু ভাজা করি। কিন্তু আলুটা ভাজা বসিয়ে দিয়ে আবার কাস্টমার এসেছিলো, গেছিলাম, দেখো একটু বেশি মানে লাল হয়ে গেছে। তো যাই হোক আলুটা ভেজে ঢেকে রাখলাম। ঢেকে এদিকে দেখো ব্যাংকে চলে এসেছি, মেয়ে লাইনে দাঁড়ানো, এত ভিড় ব্যাংকে, মানে কি বলবো, পুরো 0.75 ঘন্টার থেকে মানে 1 ঘন্টা মতন পুরো ব্যাংকেই লেগেছে আমাদের। ওখান থেকে দাঁড়িয়ে কাজ মিটিয়ে, তবে মেটাতে পেরেছি সব কাজগুলো, ব্যাংকের কাজগুলো হয়েছে। সেখান থেকে দেখো এই যে মোড়ে এসেছি, একটু মাসকাবারি কিছু জিনিস নেওয়ার আছে, টুকিটাকি একটু কিছু কেনাকাটা করব, সেগুলোই মেয়ে দেখছিল কোনটা কোনটা নেবে। এই যে তেল দেখছিল, তেল, সাবান, শ্যাম্পু সব এখান থেকেই না আমরা কেনাকাটাগুলো করি, ধূপকাঠি এগুলো সব কিনে নিয়ে তারপরে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। অনেকটা বেলা হয়ে গেছে।